নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা আমের আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আচারটা খেতে খুবই সুন্দর, দেখতেও যেমনি সুন্দর, খেতেও খুবই সুস্বাদু। আচারটা হয়েও যায় খুব অল্প সময়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এবার চলুন দেখে নেওয়া যাক এই আমের আচারটা বাড়িতে কিভাবে তৈরি করে নেওয়া যায়। আমের আচারটা বানাবার জন্য আমি এখানে কাঁচা আম কিনে নিয়েছি। এখন বাজারে কাঁচা আম বেরিয়ে গেছে, এর জন্য আমি বাজার থেকে কাঁচা আমগুলো কিনে নিয়ে এসেছি। আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এতে বেশি আমের লাগে না, অল্প করলে দুটো আমই হয়ে যাবে। আর বেশি যদি পরিমাণে করেন তখন একটু বেশি লাগবে। আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি এখানে খোসা সমেতই টুকরো করে করে কেটে নেব। দেখুন, এইভাবে টুকরো করে আমটাকে কেটে নিতে হবে। এখন আমের ভেতরে আটিটা শক্ত হয় না, খুবই নরম থাকে, সেজন্য এরকম আটিটা মাঝখান থেকেই আমি কেটে নিয়েছি। আটিটা আমি আলাদা করে দিলাম, শাঁসটা আর আমের টুকরোগুলো আমি আলাদা করে এইভাবে টুকরো করে করে কেটে নেব। দেখুন, এরকম ছোট ছোট টুকরো করে আমগুলোকে কেটে নিতে হবে। আর এই আমের খোসা আমি ফেলবো না, খোসা সমেত আমি আচারটা করব। দেখুন, আমগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। দুটো আমকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। আমি দুটো আমের জন্য আমি এখানে একশো গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো আমি এখানে দু টুকরো করে কেটে নিলাম, কারণ মিক্সিতে দিলে এরকম করে টুকরো করে কেটে দিলে লঙ্কাটা ভালো মিহি হবে, সেজন্য আমি টুকরো করে করে কেটে দিচ্ছি। আমি এবারে একটা মিক্সির বাটির মধ্যে আমগুলোকে দিয়ে দিলাম। ব্লেন্ডারের মধ্যে আমগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি মিহি করে আমগুলোকে কুচিয়ে নেব। একটু সময় ধরে আমগুলোকে কুচোতে হবে, একটু ধৈর্য ধরে আমগুলোকে কুচিয়ে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে আমগুলোকে আমি মিহি করে কুচিয়ে নেব। দেখুন, কিছুটা হয়ে গেছে। এবারে আমি বাকি যে আমের টুকরোগুলো ছিল সেগুলো আমি এতে দিয়ে দিলাম।
দেখুন, আমগুলো মিহি করে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আমগুলোকে ঢেলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেবো। সমস্ত আমগুলোকে আমি ঢেলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এইভাবে আমগুলোকে কুচিয়ে নিয়ে আচারটা করলে খেতে খুবই ভালো হয়। এবার আমি যে কাঁচা লঙ্কাটা ছিল সেই কাঁচা লঙ্কাটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিহি করে কুচিয়ে নেব। দেখুন, আরেকটু মিহি করতে হবে। দেখুন, আবার আরেকটু মিহি করে আমি এরকম করে কাঁচা লঙ্কাটা মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে আমের মধ্যেই আমি কাঁচা লঙ্কাটা ঢেলে দিলাম। এবার আমি একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে দেড় চামচি মতন সর্ষে দিয়েছি, আর দিয়ে দিলাম আমি এখানে এক চামচি মতন, হাফ চামচি মতন জিরে, আর দিয়ে দেবো এখানে এক চামচি মতন সাদা সর্ষে, আর দেবো এক চামচি মতন ধনে। এবারে মশলাটা আমি একটু হালকা করে ভেজে নেব, যতক্ষণ না মশলার থেকে সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ আমি মশলাটাকে ভেজে নেব। মশলাটা একদম গ্যাসের আঁচটা লোতে রেখে আমি মশলাটাকে ভেজে নেব। আমি এর মধ্যে এবারে দিয়ে দিলাম এক চামচি মতন মৌরি। মৌরিটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব মশলা থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয়। দেখুন, মশলাটা আমার ভালো করে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মশলাটা আমি আর একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে মশলাটাকে ঠান্ডা করতে দেবো। এদিকে আমি যে কুচিয়ে রাখা যে কাঁচা লঙ্কা আর আমটা ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দেবো স্বাদ মতন বিট বিট লবণ। বিট লবণটা না দিলে আমের টেস্টটা ভালো হবে না আমের আচারের। আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। সমস্ত কিছু দিয়ে আর দিয়ে দিলাম আমি যে মশলাটা তৈরি করেছিলাম ভাজা মশলাটা, সেই মশলাটা। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে আমের সাথে আমার কাঁচা লঙ্কার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব।
এই আচারটা খেতে খুবই সুন্দর হয়, আপনারা একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা একটা চটপটা আমের আচার, খুবই সুস্বাদু একটা আমের আচার। ভালো করে দেখুন মশলাটা দিয়ে আম আর কাঁচা লঙ্কার সাথে ভালো করে মিশানো হয়ে গেছে। আমি এটা এবারে একটা সাইডে রাখবো। আমি গ্যাসের এবারে একটা বাটির মধ্যে আমি সর্ষের তেল গরম বসিয়েছি। তেলটা একটু গরম হলে আমি এতে দিয়ে দেবো এক চামচি মতন পাঁচফোড়ন। আমি এতে এক চামচি মতন পাঁচফোড়ন দিয়ে দিলাম। যখন পাঁচফোড়নের ভাজার থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এতে দিয়ে দেবো এক চামচি মতন হিং। দেখুন পাঁচফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এতে দিয়ে দিলাম এক চামচি মতন হিং। হিংটা দিয়েও ভালো করে আমি এটাকে একটু ফুটতে দেবো। যতক্ষণ না হিং আর পাঁচফোড়নে তেলের সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ আমি তেলটাকে গরম করে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আমের আচারের মধ্যে তেলটাকে ঢেলে দেবো। এদিকে আমি একটা কয়লাকে গরম করে একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে আমি এতে এক চামচি মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি যেই বাটি শিশি বয়ামটার মধ্যে আচার রাখবো সেই বয়ামটা আমি এর মধ্যে উবুর করে রেখে দিয়েছি, যাতে এর থেকে যে ধোঁয়াটা বেরোবে সেই ধোঁয়াটা আর গন্ধটা এর মধ্যে চলে যায়, তাহলে আচারটা খেতে বেশি সুন্দর লাগবে, এর সেন্টটাও খুব ভালো বেরোবে। দেখুন এবারে যে ভেতরে যে সেন্টটা রয়েছে তার মধ্যে আমি বয়মটার মধ্যে আচারটা ভরে রাখবো। তৈরি হয়ে গেল আমার মিহি করে কুচিয়ে নেওয়া আমের আচার বা চটপটা আমের আচার। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবারে যে বাটির মধ্যে যে তেলটা আরও রয়েছে সেই তেলটাও আমি এর মধ্যে আবার দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব ভালো আসবে। আবার একটু আমের আচার আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে পুরো ভর্তি করে শিশিটাকে মুখটাকে আটকে আমি রেখে দেবো। দেখুন সব আচারটা আমি ভরে নিয়েছি। আমি একটা বয়মে ধরেনি, আমি এখানে আর একটা বয়মে আচারটা রাখবো। তৈরি হয়ে গেছে আমার চটপটা আমের আচার।